আমার স্কুল থেকে শুরু করে কলেজ এবং বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নেওয়া অবধি আমি সবচেয়ে বেশি যে প্রতিবন্ধকতা ফেস করছি সেটি হচ্ছে বিয়ের প্রেশার। এবং যে কথাটি বাবাকে এখনো বলা হয়নি সেটি এখানে বলতে চাই যে বাবা, প্রথমবার তো আমি পারিনি, দ্বিতীয়বার আমি পেরে আমি নিজের একটা স্থান দখল করতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি উম্মেহানি আকতার, প্রত্নতত্ত্ব বিভাগ, বারোতম আবর্তন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, উনিশতম আবর্তন। আমার মেরিট পজিশন চারশো উনচল্লিশতম, জেলা চট্টগ্রাম, উপজেলা ফটিকছড়ি, স্কুল গজারিয়া জেবুন্নেছা পাড়া উচ্চ বিদ্যালয়, কলেজ হেয়াকো বনানী ডিগ্রি কলেজ। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি মহান রাব্বুল আলামিনের কাছে আমাকে আজকের এই অবস্থানে পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমি আমার অ্যাডমিশন জার্নিটা শেয়ার করতে এসেছি এবং ধন্যবাদ জানাচ্ছি Priyo Bagan Bazar পেজকে আমাকে সেই সুযোগ করে দেওয়ার জন্য। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা আমার জন্য মোটেও সহজ ছিল না। আর পাঁচজন স্টুডেন্ট থেকে আমার অ্যাডমিশন জার্নিটা, আমার পড়াশোনাটা একটু ব্যতিক্রমী আমি বলবো, কারণ অন্যান্য শিক্ষার্থীদের ক্ষেত্রে যেভাবে পরিবার থেকে একটা প্রেশার বা ইন্সপিরেশন থাকে যে অ্যাডমিশন দিতে হবে, চান্স পেতে হবে, আমার ক্ষেত্রে সেসব ছিল না। আমি আমার স্কুল শিক্ষক কর্তৃক পাবলিক বিশ্ববিদ্যালয়ের ইন্সপিরেশন পাই। আমার সত্যি বলতে আমার পরিবার সে সম্পর্কে তেমন জানতেন না। এসএসসি কমপ্লিট করার প্রায় এক সপ্তাহ পর আমি একটি ভিডিও ক্লিপ দ্বারা আরেকটু বেশি অনুপ্রাণিত হই এবং সেদিনই সিদ্ধান্ত নিই আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ করব, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব। এবং সেখান থেকে বাবাকে জানানোর পর বাবা অনুমতি দেন। সেটা একটি স্বনামধন্য কোচিং সেন্টার ভর্তি হওয়া, তারপর সেখান থেকে আস্তে আস্তে প্রিপারেশন নেওয়া আমার শুরু হয়। পর্যাপ্ত রিভিশন, ডিসিপ্লিন এবং একসাথে অফলাইন এবং অনলাইন দুটি প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার ফলে আমার প্রিপারেশনটা অনেকটা ছন্নছাড়া হয়ে পড়ে, যার কারণে আমি প্রথমবার ব্যর্থ হই। ব্যর্থ হওয়ার পর অন্যান্য ক্ষেত্রে যেমনটা হয়, আমার ক্ষেত্রেও সেম একই কাজটা হয়েছিল। আমি ডিপ্রেশনে চলে যাই এবং নিউজ ফিডে বিভিন্ন শিক্ষার্থীদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গল্প আমাকে আরো ব্যথিত করে এবং ডিপ্রেস করে তোলে। তখন আবার সিদ্ধান্ত নেই, না নিজেকে প্রমাণ করতে হবে, সেকেন্ড টাইম প্রিপারেশন আমি নিব। আমি যখন বাবাকে গিয়ে আবার বলি যে আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিতে চাই, বাবা সেদিন আমাকে একটাই প্রশ্ন করেছিল যে প্রথমবার তো পারোনি, দ্বিতীয়বার কি পারবে মা? আমি প্রশ্নটা আমার হৃদয়ে লেগেছিল ঠিকই, সাথে আমার পরীক্ষা দেওয়ার দৃঢ়তাকে আরো বাড়িয়ে দিয়েছিল। সেখান থেকে দ্বিতীয়বার আমার ভর্তি প্রস্তুতি শুরু হয়। দ্বিতীয়বার ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানে দুদিন পর যেখানে বাবার আমাকে শহরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দুদিন আগেই বাবার একটি গুরুতর দুর্ঘটনা ঘটে, যার দরুন বাবা সম্পূর্ণ বেড রেস্টে চলে যান। যেখানে পরিবারের পাশে থাকার কথা ছিল, বাবার সেবা যত্ন করার কথা ছিল, সেখানে অনেকটা স্বার্থপরের মতোই আমাকে চলে যেতে হয়। প্রস্তুতিটা এমন ছিল যে আমি বাবার জন্য কাঁদতাম, পড়তাম, চিন্তা করতাম যে আমাকে চান্স পেতেই হবে, বাবা একদিন সুস্থ হবেন, আমার কাছে জানতে চাইবেন আমি চান্স পেয়েছি কি, সেদিন তো আমাকে জবাব দিতে হবে। কাঁদতে কাঁদতে, পড়তে পড়তে, চোখের পানি মুছতে মুছতেই আমার সময়গুলো পার হচ্ছিল প্রস্তুতির সময়টা। এমনও হয়েছে আমি পড়তে পড়তে ঘুমিয়ে যেতাম আর বাবা বলে চিৎকার করে উঠতাম, যেগুলো আমার একরকম প্রতিবন্ধকতাই ছিল। তারপর থেকে প্রস্তুতিটা ভালো ভালো খারাপ দুটো সময় মিলে প্রস্তুতিটা নেওয়া হয় এবং আমি প্রথমবারে যে ভুলগুলো করেছি সেগুলো সংশোধন করার চেষ্টা করি, নিজের রিভিশন, নিজের ডিসিপ্লিন গুছিয়ে একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করি এবং সেখান থেকেই আল্লাহর অশেষ রহমতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় চারশো উনচল্লিশতম স্থান অর্জন করি। এবং যে কথাটি বাবাকে এখনো বলা হয়নি সেটি এখানে বলতে চাই যে বাবা, প্রথমবার তো আমি পারিনি, দ্বিতীয়বার আমি পেরেছি, আমি নিজের একটা স্থান দখল করতে পেরেছি। আমার স্কুল থেকে শুরু করে কলেজ এবং বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নেওয়া অবধি আমি সবচেয়ে বেশি যে প্রতিবন্ধকতা ফেস করছি সেটি হচ্ছে বিয়ের প্রেশার এবং পাশাপাশি এলাকার মানুষের নানান কটু কথা, মেয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে দিচ্ছেন না কেন, মেয়ে চাকরি করে খাওয়াবে, ব্যঙ্গ করে যেসব কথাবার্তা বলা যায় ওনারা সবই বলেছেন। যেহেতু আমার স্কুল কলেজ দুটোই গ্রামে ছিল, সেখানে কোচিং করতে যাওয়া, শহরে কোচিং করতে যাওয়া, পরিবেশটা টোটালি গ্রাম থেকে ভিন্ন ছিল, সেখানে খাপ খাইয়ে নেওয়া, পাশাপাশি রুমমেট, এক এক অঞ্চলের এক এক মেয়েদের সাথে মিলেমিশে থাকা, পরিবেশটা টোটালি আলাদা ছিল। আমার পড়াশোনার ক্ষেত্রেও যেটা ইফেক্ট করছে, সেজন্য মেয়ে হিসেবে শহরে থাকা, শহরে থেকে কোচিং করাটা আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। পাশাপাশি এলাকার মানুষ আমাকে, আমার বাবা মাকে এমন কথাও শোনাইছে যে মেয়েকে শহরে পাঠাচ্ছেন, মেয়ে তো ভালো থাকবে না, মেয়ে তো ঠিক থাকবে না, মেয়েকে হারাবেন, এমন কিছু চ্যালেঞ্জও আমাকে মুখোমুখি করতে হয়েছে। আমাদের এলাকা থেকে যেমন ছেলেরা শহরে গিয়ে ভালো কোচিং, ভালো প্রাইভেট বা হচ্ছে ভবিষ্যতে কি করবে, ভবিষ্যৎ সম্পর্কে যেভাবে জানতে পারে, আমাদের মেয়েদের ক্ষেত্রে দেখা যায় সেরকম কোনো সুযোগ থাকে না এবং এলাকায় সেভাবে কোচিং, ভালো কোচিং নাই, প্রাইভেট নাই, এমন গাইডলাইন দিবে এমন মানুষও খুব কম। সেজন্য মেয়েদের ক্ষেত্রে এগিয়ে আসাটা একটা বড় চ্যালেঞ্জই হয়ে ওঠে। মেয়ে হিসেবে মেয়ে আমার ছোট বোনদের প্রতি, মেয়েদের প্রতি পরামর্শ থাকবে, আমরা যেহেতু সেরকম সুযোগ সুবিধা পাই না গ্রামে বসে, তো তোমরা চাইলে আজকের ইন্টারনেট ব্যবহার করতে পারো, সেখানে বিভিন্ন ভিডিও সার্চ দিয়ে দেখতে পারো, গুগল আছে, ইউটিউব আছে, সেখানে বিভিন্ন গাইডলাইনের যে ভিডিও ক্লিপগুলো আছে সেগুলো ফলো করতে পারো, বিস্তারিত জানতে পারো। আমাদের যে ব্যারিয়ারগুলো আছে সেগুলো ওভারকাম করার চেষ্টা করো, নিজেরা দৃঢ় থাকো, নিজেরা চেষ্টা করো, নিজেদের একটা লক্ষ্য ঠিক করো। নিজে চাইলে আসলে সবকিছু করা যায়। যেখান থেকে যে প্রত্যন্ত অঞ্চল থেকে যদি আমি উঠে আসতে পারি, তোমরাও উঠে আসতে পারবা। আশেপাশের মানুষ আসলে পরামর্শ দিবে ঠিক, কিন্তু নিজেকে ঠিক রাখতে হবে, নিজেকেই নিজের জন্য লড়তে হবে। তো সেই জায়গাটাকে থেকে জায়গাটা থেকে তোমরা দৃঢ় থাকো, নিজেরা চেষ্টা করো, জানার চেষ্টা করো। এবং ফার্স্ট টাইমে আমি আমার স্কুল সিনিয়র ভাই, যিনি বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস বিভাগে পড়াশোনা করছেন, তার কাছ থেকে বিভিন্ন গাইডলাইন পেয়েছি। তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। এছাড়া চাইলে তোমরা আমার সাথেও যোগাযোগ করে জানতে পারো বিস্তারিত। আমাদের বাগানবাজার ইউনিয়নের আরো ভাইয়েরা আছে যারা বিভিন্ন ভালো পদে আছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, তাদের সাথেও তোমরা যোগাযোগ করে জানতে পারো তোমাদের কি করা উচিত, কিভাবে পড়া উচিত, কিভাবে এগিয়ে যাওয়া উচিত, বিশ্ববিদ্যালয় অবধি যাওয়া, নিজেদের লক্ষ্য ঠিক করা, সবকিছুই তোমরা বিস্তারিত জানতে পারবে, আলোচনা করতে পারবে। অবশেষে কৃতজ্ঞতা জানাতে চাই আমার বাবা মাকে, যারা সবচেয়ে বেশি আমার পাশে ছিল, আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। দ্বিতীয়ত আমার স্কুল শিক্ষক, যিনি স্কুল থেকে শুরু করে কলেজ এবং ভার্সিটি অবধি আসা পর্যন্ত আমাকে কোচিং এ ভর্তি করা, বাসা নেওয়া থেকে শুরু করে সব সময় পাশে ছিলেন, অনুপ্রেরণা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। সর্বশেষ আমার স্কুল এবং কলেজ শিক্ষকদের প্রতি আমার কৃতজ্ঞতা, তাদের গাইডলাইনই আমার এতটুকু আশা। আমার এতটুকু আশা খুবই সামান্য। আমি আরো বড় স্বপ্ন দেখছি, আমি চাই আরো বড় কিছু করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো বড় স্থানে যেতে পারি, পৌঁছাতে পারি। আর সবাই আমার সামনের দিনগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।